এই 1 থেকে 1.5 লাখ টাকা আপনি যে নিয়ে আসবেন, নিয়ে এসে সুন্দর সুন্দর যে আপনার মনের মতন গাড়ি সেটা দেবে হচ্ছে মল্লিক অটোমোবাইল।
অটোমোবাইল।
আর মল্লিক কার বলছি, এ তো Swift Dzire একটা ঢুকিয়ে দিয়েছেন দেখছি।
নমস্কার। হ্যাঁ, Swift Dzire ওটা।
হ্যাঁ, এ কত গাড়ি এটা?
হ্যাঁ, এটা 2018-র।
2018-র গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, ট্যাক্স ট্যাক্স সব কিছু ইয়ে করা আছে না, লাইফ টাইম
হ্যাঁ, না, 2018 গাড়ি, 28 পর্যন্ত পুরো ট্যাক্স এ করা আছে।
28 পর্যন্ত ট্যাক্স আছে, তাই তো?
হ্যাঁ।
আর টায়ারের কন্ডিশন তো একদম পুরো মোটামুটি প্রায় 100 কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে টায়ারই মোটামুটি 90% আছে পুরো।
হ্যাঁ, একদম 100-এর কাছাকাছি আছে।
হ্যাঁ, চারটে ব্রিজস্টোনের টায়ার আছে।
আর কালার তো দেখছি একদম মাখন হয়ে আছে পুরো।
Bumper to bumper full original paint আছে, একটাও মানে কোথাও দাগ ফাগ দেখাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওরে সাবাস, সত্যি গাড়িটা একদম পুরো মানে মাখন গাড়ি আছে, গাড়িটা পছন্দের মতন গাড়ি, ঠিক আছে। গাড়িটার আবার 08 নাম্বার,
সল্টলেক আরটিও।
সল্টলেক আরটিও। আচ্ছা, ফার্স্ট পার্টি তাই তো?
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি আছে, অটো গিয়ার আছে এটা।
আচ্ছা, Auto gear.
হ্যাঁ,
আচ্ছা, ভেতরটা সুমন ভাইকে আবার দেখিয়ে দিতে বলবো। সুমন ভাই ভেতরটা দেখো, এ না লাভলি,
লেদারের সিট কভার থেকে শুরু করে চারটে পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক।
একদম মানে ফাইন ফাইন। দেখুন ভেতরটা খালি দেখুন কতটা সুন্দর সাজানো আছে, যেটা সচরাচর অন্য কোনো গাড়িতে পাওয়া যায় না, এত সুন্দর সাজানো। হ্যাঁ, সচরাচর আপনারা কিন্তু। আর সব থেকে বড় জিনিস আরেকটা জিনিস দেখার যেটা হচ্ছে অটো গিয়ার। অটো গিয়ারটা আপনি খুব মানে কম গাড়িতেই পেয়ে যাবেন অটো গিয়ার। যেটা পুরাতন গাড়ির মধ্যে অটো গিয়ার পাওয়াটা খুব মুশকিল আছে। দেখুন গেটের আওয়াজ শুনুন, গেটের আওয়াজ দেখুন, গেটের আওয়াজটা খালি শুনুন। আর গাড়ির যা কন্ডিশন মানে একদম গুড কন্ডিশন আছে। মোটামুটি এটা দাম কি আছে?
এটার দাম আছে 485।
485। এটা মোটামুটি ডাউন পেমেন্ট কত করতে হতে পারে?
মোটামুটি 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিলে দামটা লোন হয়ে যাবে।
1-1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে মোটামুটি এটা এই গাড়িটা হয়ে যাবে।
হ্যাঁ, এবার কাস্টমারের সিবিল যদি ভালো থাকে,
আচ্ছা, মোটামুটি ওরা আর একটু কমে যেতে পারে, মানে সিবিল যত ভালো হবে লোন অ্যামাউন্ট তত বেড়ে যাবে।
হ্যাঁ, আরো কমে যেতে পারে। সিবিল যত ভালো হবে লোন অ্যামাউন্ট তত বেড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, অতএব সিবিল যদি আপনার ভালো থাকে আপনারা কিন্তু পুরো জিনিসটা মানে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর ইঞ্জিনের ব্যাপারটা আপনারা দেখুন, ইঞ্জিনটা কত সুন্দর দেখুন, একদম ব্যাটারি একদম ব্র্যান্ড নিউ, অ্যামারনের ফুল ব্র্যান্ড নিউ একদম ব্যাটারি।
নতুন ব্যাটারি, ব্র্যান্ড নতুন, গ্যারান্টি কার্ড ফ্যান্টি কার্ড সব পেয়ে যাবেন।
আচ্ছা, এখনো পর্যন্ত গ্যারান্টি কার্ডও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ব্যাটারি
ব্যাটারির যে গ্যারান্টি কার্ড সেটা কিন্তু এখনো পর্যন্ত অ্যামারনের ব্যাটারি কার্ড সেটা কিন্তু রয়েছে, গ্যারান্টির যে কার্ডটা। আর এইসব গাড়ি হচ্ছে মানে আমি যেটা শুনলাম যে ডাক্তার বা উকিলদের গাড়ি, ঠিক আছে। তো আপনারা আসুন, এসে অন the table বসুন, উনি যে রেটটা বলছেন সেই রেটের থেকেও অন the table বসলে কিছু এদিক ওদিক হয়ে যাবে।
হবে।
আর বারবার বলছি আপনারা 1 থেকে 1.5 লাখ টাকা নিয়ে আসুন, 1 থেকে 1.5 লাখ টাকা আপনারা নিয়ে আসুন, নিয়ে আসলে আপনি আপনার পছন্দের শখের গাড়ি বাড়িতে নিয়ে যান। কে দেবে আপনাকে?
Mallik automobile.
এই 1 থেকে 1.5 লাখ টাকা আপনি যে নিয়ে আসবেন, নিয়ে এসে সুন্দর সুন্দর যে আপনার মনের মতন গাড়ি, সেটা দেবে হচ্ছে মল্লিক অটোমোবাইল।
automobile.
আর মল্লিক অটোমোবাইল আসতে গেলে আপনাকে কোথায় আসতে হবে?
হারিট সিনেমাতলা
হারিট সিনেমাতলা পেট্রোল পাম্পের পাশে।
পাশে।
তা যখনই আসবেন, আপনারা বারবার বলছি, এখন মানুষ এতটা ফাস্ট হয়ে গেছে যে বাড়িতে বসে নিজের পছন্দের গাড়িকে পছন্দ করছে এবং সেইখানে যাচ্ছে। যার কারণে আমি আমার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা পছন্দ করুন। এবং এই ভাইয়ের ওনার আব্বার নাম্বার আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওর মধ্যে চলছে। আপনারা সেই ভিডিওর নাম মানে সেই নাম্বারটা নিয়ে কল করুন, কল করে আপনারা আসুন, এসে আপনি আপনার পছন্দের গাড়িটাকে আপনি আপনার বাড়িতে নিয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।